পদ্মা সেতু পার হওয়া শুরু হয়েছে। আমরা দেখব কয় মিনিট সময় লাগে পার হতে। তার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিব যে পদ্মা সেতুর পাড়ে কি অবস্থা এবং পদ্মার কি অবস্থা। পদ্মা সেতু এখনও কিছু কিছু জায়গায় সংস্কারের কাজ প্রতিদিনই কিছু না কিছু করছে। পদ্মার আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু জাহাজ আছে, যেটি হচ্ছে পদ্মা নদীর খনন কাজ করছে এবং এখন পানি অনেকটা বেড়েছে নদীর, সে কারণে বোঝা যাচ্ছে না চর কতটা হয়েছে, কিন্তু অনেক জায়গায় চর পড়ে গেছে, সেই সব এলাকা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। এবং এখনো মানুষ, কিছু কিছু মানুষ স্পিড বোর্ডে পারাপার হয় বা দেখতে আসে সেই রকম জায়গায়। আমরা আপনাদেরকে পদ্মা সেতু পার হওয়ার সাথে সাথে দেখাবো। একটি স্পিড বোট যাচ্ছে, আমরা দেখছি নৌকায় মানুষ চলাচল করে। এখন বেশিরভাগ পদ্মায় আসে বেশি যারা, তারা ঘুরতে আসে বেশি। পদ্মায় নৌকায় চড়ে দেখা পদ্মা সেতু। ঈদের সময় এই সময়টাতে বেশি মানুষ পদ্মা সেতু দেখতে আসে এবং নদীতে চলাচল করে। নৌকা রয়েছে দেখার জন্য, মাছ ধরার ট্রলার রয়েছে, নৌকা রয়েছে যারা এই নদীতে মাছ ধরে। আপনারা জানেন যে পদ্মার ইলিশ বলা হয় যে অনেকটা সুস্বাদু, সে কারণে পদ্মার ইলিশ খেতে আসে ঢাকা এবং ঢাকার আশপাশের মানুষগুলো। আমরা একটা ট্রলার দেখতে পাচ্ছি অনেক দূর থেকে। সেই ট্রলারটি আসলে আজকে শুক্রবার মনে হয়, সেজন্য লোকজন নিয়ে এসেছে এই বিনোদনের জন্য এবং পদ্মা সেতু দেখার জন্য। স্পিড বোট চলছে, নদী অনেকটা শান্ত রয়েছে, কারণ এই সময়টায় নদী অনেকটা শান্ত থাকে। সামনে যত আসবে বর্ষাকাল, ততই নদী উত্তাল হবে, ঢেউ থাকবে, ভয় কাজ করবে। পদ্মার ঢেউ সেই রকম আর হবে না, কারণ হচ্ছে পদ্মা সেতু হওয়ার কারণে এবং পদ্মা নদী দিয়ে আরও বিদ্যুতের লাইন পার হওয়ার কারণে যে পিলার করা হয়েছে, তাতে কিন্তু পদ্মার খরস্রোতা পদ্মা যেটি বলা হয়, যেটি পদ্মার তাণ্ডব, সেই তাণ্ডব অনেকটা কমে গেছে। কারণ হচ্ছে পদ্মায় চর পড়ে গেছে বিভিন্ন জায়গায়। এটা শুকনো মৌসুমে বোঝা যায়, শুকনো মৌসুমে বোঝা যায় যে তার কতটা ভরাট হয়ে গেছে এবং পদ্মার বুক কতটা মরুভূমি হয়েছে। এখন সেটা বোঝা যাচ্ছে না। ডিসেম্বর থেকে, নভেম্বর না, ডিসেম্বর থেকে শুরু হয়, সেই সময় দেখা যায় যে কি অবস্থা। আমরা তিন মিনিট সাড়ে তিন মিনিটের মতো হয়েছে পদ্মার ব্রিজের মাঝামাঝি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিদ্যুতের খাম্বা রয়েছে। এই খাম্বা কিন্তু এসেছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে এবং রামপাল রামপাল থেকে আসছে যে বিদ্যুৎ, ভেড়ামারা থেকে যে বিদ্যুৎ আসছে, সেই বিদ্যুৎ জাতীয় গ্রিডে ঢাকায় নেওয়ার জন্য এই খাম্বা বিদ্যুতের পিলার বসানো হয়েছে। এখান থেকে বোঝা যায় যে কতটা এখান থেকে বোঝা যায় যে কতটা স্রোত আমরা দেখতে পাচ্ছি। এখন আর মানুষ চলাচলের জন্য ফেরি চলাচল করে না, লঞ্চও চলাচল করছে না। এই ট্রলার ছেড়ে একেবারে স্বাভাবিক নর্মাল চালাচ্ছে এই ট্রলারটি। ট্রলারটিতে লোকজন যারা আছে তারা শুক্রবার এই ছুটির দিনে কিছুটা বিনোদনের জন্য নদীতে ভাসছেন। ছোট ছোট নৌকা আমরা দেখতে পেয়েছি, সেই সেই ছোট ছোট নৌকায় মাছ ধরা হয়। এটি পদ্মার মাঝখানে একটি চর উঠেছে, সেই চরে বাড়ি ঘরও আমরা দেখতে পাচ্ছি। আর সেই চরের দিয়েই আরেকটি সংযোগ রয়েছে, এখান থেকেও যদি বের হয়ে যাওয়া যায়। এটি হচ্ছে সেনাবাহিনীর ক্যাম্প। বাস একটি বা শ্যামলী বাস ক্রস করছে, যেটায় চড়ে আছি এটি হচ্ছে ইলিশ পরিবহন। এটি হচ্ছে সেনা ক্যাম্প, নতুন করেছে পদ্মার বুকে সেনাবাহিনী তাদের ক্যাম্প করেছে। হয়তো বা এখানে ট্রেনিং সেন্টার তারা এবং যারা এখানে থাকছেন তাদের জন্য স্কুল কলেজ তৈরি করেছে বলা আছে। এটির নাম হচ্ছে শেখ রাসেল ক্যান্টনমেন্ট। আমরা পদ্মা সেতু পার হয়ে গেলাম। সাড়ে ছয় মিনিটে আমরা পদ্মার মূল সেতু পার হয়েছি, এখন পারে চলে এসেছি। এটি হচ্ছে, আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে পদ্মার ভেতর দিয়ে, সেতুর ভেতর দিয়ে যে ট্রেন লাইন গেছে সেই ট্রেন লাইনের সেতু সংযোগ। পদ্মা সেতু দিয়ে যে ট্রেন লাইন বরিশাল যখন যাবে বা বরিশাল থেকে কুয়াকাটা যাওয়ার যে পরিকল্পনা রয়েছে সেটি যখন হবে তখনকার আসলে কতটা ভালো লাগা, মানুষের দ্রুত সময়ের মধ্যে যাওয়া এবং বরিশাল অঞ্চল মানুষের জন্য অনেকটা সব পথেই যোগাযোগ ব্যবস্থা সবচেয়ে ভালো থাকবে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে যাতে বরিশাল রেল লাইন সংযোগ দেয়া হয় এবং ভাঙা থেকে বরিশাল পর্যন্ত যে রাস্তার সেটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো এই রাস্তার মতোই সেটি করা হোক, সেই দাবি দীর্ঘদিনের করা আছে। আর আমরা চাই এটি দ্রুত সময়ের মধ্যে এই দাবি বা এই বাস্তবায়ন করবে। প্রধানমন্ত্রী নিজেও প্রতিশ্রুতি দিয়েছেন নির্বাচনে।